বলে কোরআন শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ বেদ আর বাইবেলের মতো নিশ্চয়ই নয় কোরআন একটি পূর্ণাঙ্গ জীবন বিধান যা মানুষের জীবনের কথা বলে এ মাসটার নাম কি আরবি আবি মাসের নাম কি মহার এটি সেই মাস যে মাসে খেলাপথকে প্রতিষ্ঠার জন্য রসুলের কলিজা টুকরা নয়নের পুতুল ইমাম হোসাইন কারবালার ময়দানে শাহাদ বরণ করেছিলেন রাজতন্ত্রের বিরোধিতা করেছিল হজরত ইমাম হোসেন তিনি দেখতে পেলেন ছয় শত আশি খ্রিস্টাব্দে সিরিয়ার দামেশকে দখল করল অগণতান্ত্রিক পদ্ধতিতে এবং সরকারি মালের কোন হিসাব নাই অডিট নাই স্বৈরাচারী কায়দায় তিনি ক্ষমতা দখল করে মোদিনায় মদিনার আহালে বায়ের যারা মদিনার নেতৃবৃন্দকে তার আনুগত্য করার জন্য বাধ্য করল ইমাম হোসাইন যে মায়ের পেটে এসেছেন যে পিতার পেটে জন্মে এসেছেন যে নানার কোলে বড় হয়েছেন তিনি কি এই দৃশ্য চোখে দেখতে পারেন তিনি বললেন আমি কুফায় যাব। কুফার লোকেরা দাওয়াত দিল তিনি কুফায় রওনা করবেন মদিনার লোকেরা হাতে পায়ে ধরলো কুপায় আপনি যাবেন না তিনি বললেন আমি কোনক্রমে এজিদের বস্যতা স্বীকার করব না আমি এর বিরোধিতা করবই। মাত্র বাহাত্তর জন লোক নিয়ে তিনি কুভার দিকে অগ্রসর হলেন এই বাহাত্তর জনের মধ্যে চল্লিশ জন পুরুষ আর বত্রিশ জনার গভর্নর তিনি বাধা দিলেন বললেন আমার দরবারে হোসেন কে হাজির করো ইমাম হোসেন বললেন যে ব্যক্তি আল্লাহ রা আখের করেছে রসুন কে অস্বীকার করেছে আমি তার সামনে জীবন থাকতে যাব না রাতারাতি ছয় হাজার সৈন্য পাঠিয়ে দিবে হেমাম হোসেনের সাথে লোক কত মাত্র বাহাত্তর ছয় হাজার লোক কি যুদ্ধ করা লাগে বাহাত্তরের সাথে শুধু যদি মাস করে পায়ের তলায় ফিসে বাহাত্তর জন শেষ হয়ে যাবে হজরত এমাম হোসেন রাতের বেলায় সঙ্গীতেরা বললেন ও আমার সাথীরা আমার শির চায় চায় আমাকে আমার সঙ্গে থেকে তোমরা তোমাদের জীবনকে বিপন্ন করো না তোমরা সবাই ফিরে চলে যাও মদিনায় সাথীরা বললেন এমাম আজকে যদি আপনাকে ছেড়ে জীবনের মায়া নিয়ে মদিনায় ফিরে যাই আর আপনার যদি শাহাদাত নাসিব হয় তাহলে কেমতির দিন আল্লাহ নবীর সামনে আমরা কি জবাব দেব আমরা আমাদের জীবন দিয়ে সকালবেলা আবরণ করলেন এখন একজন পুরুষ বেঁচে আছেন এমাম হুসাইন তাবুর ভিতরে স্ত্রী এবং অন্যান্য মহিলাদের কাছ থেকে বিদায় নিতে এসেছেন তোমাদের কাল্লার হাওয়ালা করলাম আমি যুদ্ধে চলে যাচ্ছি আমার চোখের সামনে আমার নানাজির দান্দা মোবারক শহীদ হওয়া ইসলাম সাহাবিদের রক্ত দেওয়া জীবন দেওয়া ইসলাম খেলাফত মিটে যাবে পৃথিবী থেকে রাজতন্ত্র প্রতিষ্ঠা হবে আমার জীবন থাকতে আমি তা হতে দেব না স্ত্রী এগিয়ে এলেন বললেন হুসাইন যাহাদের ময়দানে থেকে আমি আপনাকে বিরত থাকতে বলবো না তবে একটি দাবি আছে এই যে ছোট্ট পোষ্য শিশু গত কয়েকদিন হলো ঘরে খাবার নাই পানি নেয় আমার বুকে দুধও নাই এই ছোট্ট বাচ্চাটিকে একটু পানির ব্যবস্থা করুন ইমাম হোসেন কলিজার টুকরা সন্তানকে দুই হাতে উঁচু করে এ দিদি সৈন্যদের সামনে এসেছেন এ দিদি সৈন্যরা আমার হাতের দিকে তাকাও এটি রসুলের আওলা আমার কলিজার টুকরা সন্তান ফোরাতের অফুরন্ত পানি প্রবাহিত হচ্ছে একটু ফোরাতের কুলটা ছেড়ে দাও ওর একটু পানি পান করায় আমার সাথে তোমাদের শত্রুতা থাকতে পারে এই নিষ্পাপ বাচ্চার সাথে তো কোনো শত্রুতা থাকার কথা নয় তার এই আবেগপূর্ণ কথা এজিদি সৈন্যদের কলিজা স্পর্শ করল না তারা বিষাক্ত তীর নিক্ষেপ করল এমাম হোসাইনের উঁচু করে ধরা বাচ্চার বুকের ভিতর থেকে বিষাক্ত তীর প্রবেশ করে বেরিয়ে গেল অপর প্রান্ত থেকে রক্ত ফিনকি দিয়ে বেরিয়ে এলো এমান হোসেন দুই হাতে আসলা ভরে সেই রক্ত চয়ারায় মারতে लागले আর বললেন কোলিজািত্র সন্তান সালাহ আল্লাহ সালামের উতনি রক্তের চাইতে তোমার রক্ত পবিত্র হযরত সালাহ আল্লাহ সালাহ আল্লাহ সালামের চাইতে রাসূলুল্লাহর মর্যাদা অনেক বেশি তুমি তার اولاد বাচ্চাকে কোলে করে নিয়ে স্ত্রী কাছে গিয়ে বললেন স্ত্রী এই নাও তোমার বাচ্চা ঠান্ডা হয়ে গেছে এমন পানি পান করেছে কেয়ামত পর্যন্ত পানি পানি বলে তোমার আর বিরক্ত করবে না ইমাম হোসেন লড়াই করলেন ময়দানে বহু সংখ্যক সৈন্য হতাহত করে ফোরাতের কুল উন্মুক্ত করে ঘোড়ার পৃষ্ঠ থেকে নেমে এক আস্তা পানি তুলেছেন পানি পান করবেন মুখের কাছে যখন আকণ্ঠ তৃষ্ণাত্ম পিপাসাক্ত হোসাইন মুখের কাছে পানি নিয়েছেন হঠাৎ দেশে উঠল মনের পর্দায় একটু আগে আমার পরিযার টুকরা সন্তান এই পানির ওপরে চলে গেল চল্লিশ জন মানুষ বিদায় এক একপুরা পানি দিতে পারলাম না এই বাড়ি আমি কেমনে খাই হাতের থেকে পানি পড়ে গেল অশ্বের পৃষ্ঠে আরোহণ করলেন চতুর্দিক থেকে তীর তর বাড়ি আসতে লাগলো এমাম হোসাইন বললেন থামো একটু থামো তোমরা কাকে তীর বিদ্ধ করছো আমি কি তোমাদের রসুল মোহাম্মদ সাল্লা সাল্লামের নাতি নই আমি কি তোমাদের রসুলের কলিজার টুকরা মা নই কেবল করে তোমরা তীর আমাদের মা উম্মে সালমা রাজি আনহা সকাল বেলায় এগারোই মহরম সকাল বেলায় তিনি ঘরে বসে কাঁদতেছেন কয়েকজন প্রতিবেশী মহিলা এসে বলছেন মা আপনি কাঁদেন কেন তিনি বলছেন আজকে রাত্রে আমি স্বপ্ন দেখেছি রসুল্লাহ আমার বাড়ি এসছে আমি দেখতে পেলাম আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি বলছে দাঁড়ি বলি আমি জিজ্ঞেস করলাম ইয়া রসুল আল্লাহ আপনি কাদেরই কেন মুখখানা মলিন কেন দাড়ি মোবারকে ধুলো বালি কেন রসুল্লাহ বললেন উম্মে সালমা তুমি জানো না আমি এইমাত্র কারবেলা দিকে এসেছি আমি দেখে এলাম আবার কলিজার টুকরা হুসাইনের শীত মারা তার দেহ থেকে বিচ্ছিন্ন করে ঘোড়ার পদতলি ঘোড়া দিয়ে পদতলিত করা হয়েছে তার দেহ মারা ইসলাম এত সহজে আসে অনেক রক্ত পাড়ি দিয়ে এসেছে ইসলাম হজরতে হোসাইনের মস্ত কুমার কেজিদি সৈন্যরা একটা প্লেটে করে নিয়ে কুমার গভর্নর এমনি জিয়াদের সামনে রেখেছে এমনি জিয়ার চেয়ারে বসা সিংহাসনে বসা ইমাম হোসাইনের মস্ত মুবারক তার পায়ের কাছে রেখেছে কলম কিন্তু ইতিহাস কি করে আমি শুলাই আপনাদের এমনি যে আর বসে পায়ের কাছে রাখা ইমাম হোসাইনের ঠোঁটের উপরে লাঠি দিয়া নাড়তেছে হজরত জায়দ রবি আল্লাহ আশি বছর বয়স তিনি বলছেন এমনি জিয়াদ এতক্ষণ যা করেছ মুখ বুঝে সহ্য করেছি কিন্তু এখন যেটা তুমি করতেছো পায়ের কাছে কার বাতা তুমি যে ঠোটের উপরে লাঠি দিয়ে নাড়তেছ আমি যাই আমি দেখেছি রসুল্লাহ হাজার বার এই মুখের উপরে চুমা খেয়েছে তোমার ব্যা বন্ধ করো প্রিয় ভাই সব রাজতন্ত্র নয় পরামর্শ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আল্লাহ তালা ইসলাম দিয়েছেন দিন দিয়েছেন সেই জীবন ব্যবস্থা ইসলাম আজকে পৃথিবীতে মুসলমানদেরকে সন্ত্রাসী জাত হিসেবে চিহ্নিত করার জন্য উগ্র জাতি হিসেবে সহিংস জাতি হিসাবে অগণতান্ত্রিক জাতি হিসাবে প্রমাণিত করার জন্য পাশ্চাত্য শক্তি তারা নবী করিম সাল্লামের ব্যঙ্গ চিত্র একে দুনিয়ায় ছড়িয়ে দিয়েছে আজকে জুমার খুতবায় আমি কসাই মসজিদে বলেছিলাম রাসূলুল্লাহর মাথার উপরে বোমা আকৃতির পাগড়ি বেঁধেছে পাশে দুইটা অন্ধগ্ন মেয়ে লোক রেখেছে নাউজুবিল্লাহ তোদের মতো অশোভ্য আছে পৃথিবীতে ডেনমার্ক আমেরিকা ইউরোপ তোমরাও কি মানুষের মতো কাজ করেছো বিশ্বনবী পৃথিবীতে সব দিয়েছেন কিছু নেন নাই তাকে অপমান করার অর্থ হচ্ছে মানব সত্ত্বটাকে অপমান করা রসুলকে অপমান করার ক্ষমতা কেন তার সম্মান তার সম্মান পাহাড় সমান নয় তার সম্মান আকাশ সমান নয় রসুলের সম্মান আল্লাহর আড়স পর্যন্ত আল্লাহ তার আসে আজিমে কাউকে দাওয়াত দেন নেই বিশ্ব নবীকে দাওয়াত দিয়েছিলেন আমি আমার বরিশালবাসীদের বলবো মুসলমানদেরকে ধৈর্য ধারণ করতে হবে আরো সংযমী হতে হবে আমরা প্রতিবাদ করব অবশ্যই প্রতিবাদ করব কিন্তু জ্বালাও পোড়াওতে আমরা যাব না আমরা কারো পতাকা পোড়ানো কারো অভিষেক ভাঙচুর করা এটা আমাদের কাজ না আমরা গড়ার জন্য এসেছি আমরা ভাঙ্গার জন্য আসি নাই কেউ অসভ্য হলে আমরা অসভ্য হতে পারি না ওরা অসভ্য ওরা বর্বর ওদের জীবনে ভালোবাসা নাই প্রতি বছর একটা দিন ভালোবাসা দিবস পালন করে আমার জীবনে ভালোবাসার অভাব নাই ইসলাম সর্বশ্রেষ্ঠ জীবন ব্যবস্থা এই কল্যাণময় জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে মুসলমানদেরকে সকলকে হিন্দুদেরকেও হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বলি আমার প্রিয় ভাইয়েরা আপনাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য খুবই কম হিন্দুরা বলেন এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তি আমরা বলি লাহা ই কথা পেলায় কাছাকাছি আপনারা পুনর জন্মে বিশ্বাসী আমরা পুনরুত্থানে বিশ্বাসী আমরা খুব ভালো আছি এই দেশটা খুব ভালো দেশ পূজা রোজা একসাথে হয় আমরা অনেক আরামে আছি এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নাই বলে যারা বিদেশে বদনাম ছড়ায় তাদের হেদায়তের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাদের হেদায়ত করো ক্ষমতা হারায় মানুষ এত পাগল হয় যে দেশের বিরুদ্ধে কথা বলে মায়ের বিরুদ্ধে কথা বলে রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে আল্লাহ হেদায়ত হেদায়েত সিপ করে দিয়ে